আমার পরিচিত লোকলা তা বললে আর কি, সব পরিচিত লোক,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই, আজকে আমরা এই যে একটা নদীর চরে ক্যাম্পিং এ আসছি, সেটা হচ্ছে টাঙ্গন ব্রিজের যে চরটা আছে, অনেকেই চিনেন। তো এটা অনেক বড় চর এটা।
অনেকেই চিনেন। আমরা এখানে আজকে যে আসছি এই চরের মধ্যে আমরা কাজ করতেছি।
জি হুম
এখানে আলু লাগাচ্ছে, সরিষা লাগাচ্ছে, ভুট্টা লাগাচ্ছে, সকল ফসল লাগাচ্ছে। এটা কিন্তু আসলে এই আমি যেখানে দাঁড়ায় আছি আজকে, এখানে যে এখানে দাঁড়ায় আছি, এখানে কিন্তু পুরাটাই পানিতে ভরপুর ছিল একটা সময়।
জি জি
এই পানিটা কিছুদিন আগে ছাড়ে দেওয়া হয়েছে।
মোটামুটি এখান থেকে মনে হয় 50 ফিট উঁচুতা ছিল পানিটা আর কি, 50 ফিট উচ্চতা পানি।
অনেক অনেক আমি এখানে মিশে যাইতাম, এক কথায় আমি এখানে মিশে যাইতাম, এখানে আমাকে দেখা যাইত না।
জি জি
আজকে আমি কিন্তু এই চরের মধ্যে দাঁড়ায় আছি। তো এইখানে অনেক ভালো ফসল হয়। এখানকার চাষিগুলা আমাদেরকে খুব বেনিফিট দেয়, মানে কি সাপোর্ট দেয়
সাপোর্ট দেয়। জি জি। তো আমরা একটু সামনের দিক যাই, তো আপনাদেরকে পুরো এলাকাটাই দেখাই।
অনেক। আমরা সামনের দিকে যাচ্ছি। হুম, হ্যাঁ, এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
ব্যাক ক্যামেরা একটু চলে যাচ্ছি। এই যে দেখেন পুরাপুরি আমরা নদীর মাঝে আছি। ওই যে আমাদের সারি ভাই চলে গেছে।
হুম, অনেক বড় এলাকা ভাই।
ভাই এটা অনেক বড় এলাকা আসলেই, যে দেখতে পাচ্ছেন পুরাটাই মোটামুটি 40 থেকে 50 ফিট উচ্চতা পানি থাকে বর্ষাকালে। সামনে একটা গেট আছে, টাঙ্গন ব্রিজ নামে পরিচিত। তো আলুর সিজন চলে আসছে, এখানে ব্যাপক হারে আলু চাষ হচ্ছে। এই জন্য আজকে আমরা এখানে ক্যাম্পিং এ আসছি যে মাটিতে কিভাবে অনুখাদ্য দিবে, কিভাবে আলু চাষ করবে। তো আমরা এই যে যাচ্ছি আস্তে আস্তে একা, এই যে এখনো পানি শেষ হয় নাই, সাবধানেই যাইতে হবে, পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। একটু পড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। না, আমাদের টিম ওইদিকে আছেই, আমরা পুরোটাই আসি নাই। এই কলা গাছের মাঝখান দিয়ে যাইতে হচ্ছে, রিস্ক মোটামুটি ভালোই পড়ে যাওয়ার।
বাইরে হয়ে গেছে বেশ আর কি করবো, এই সময় আহেন, ওই আহেন।
কালকে তো হারুন দাউদা হেরে নিয়ে আইসে, আমি তো যাইতেই পারি।
ভাই প্রেশার বাড়ে গেছে আপনি রোদের মাঝে।
গাড়ি ওদিক,
গাড়ি তো রাখে আসছি ওই যে 1 কিলো দূরে পড়ায়।
আপনারা ভুল করছেন, গাড়ি এই সবসময় সাত পাখি এই পকেটে এই জনাল বাড়ির আন্ডারে আমাদের বাগানে আসবে।
তো জানাল ভাই মোটামুটি রোদ ভালো। কত ডিগ্রি তাপমাত্রা হবে আজকে? 36। স্যার পড়বেন দেখিয়েন।
যান, একে একে পার হন সবাই। আমি পার হবো তখন ভিডিও করা যাবে না, আর পড়লে মানে যে মোবাইলও কাদার ভিতর চলে যাবে, আমিও চলে যাবো কাদার ভিতর। দর্শক, মোটামুটি রিক্সের জায়গাটা পার হয়ে চলে আসছি। এটা আরও একটা রিস্ক বলা যায়। যাক, আল্লাহ ভরসা, যান লাফ দিয়ে দিই। সহি সালামতে পার হয়ে চলে আসছি। এই একটু উঁচু জায়গায় যাচ্ছি। এই যে পুরো এলাকাটাই দেখাই, অনেক বড় একটা এলাকা। মানে ক্যাম্পিং করতে করতে অনেক ক্লান্ত। যাই হোক, তারপর আসতে হবে। ইনতেফা যেহেতু কৃষকের সাথেই আছে সবসময়। তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।